আসসালামু আলাইকুম এভরিওয়ান, Manobikiyan-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকেও তোমাদের আরো একটি ফ্রি লাইভ ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব মনোবিজ্ঞানের দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় আচরণের উপর পরিবেশের প্রভাব। এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি। তো আজকে আমাদের এগুলো সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা থাকবে। তাহলে চলো আমরা শুরু করে দিই। আচ্ছা, তোমরা ইতিমধ্যে যারা জয়েন হয়েছো অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও এবং লাইভটি শেয়ার করে দাও যাতে তারাও জয়েন হতে পারে। আচ্ছা, তাহলে আমরা একটু লক্ষ্য করি আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা। কার মতে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি তার নিজের পরিবার ও কৃষ্টির উপযোগী আচরণের ধারা, বিশ্বাস, প্রেষণামান শিক্ষা করে? আচ্ছা, তাহলে এই যে কথাটা বলেছেন এটা কার মতে? হ্যাঁ, দেখি এটা আমরা কার মতে। ম্যাসেন, কাঙ্গার ও কাগান, RT Schaefer, city Morgan নাকি সিগমুন্ড ফ্রয়েড? আচ্ছা, এটার অ্যান্সারটা হবে হচ্ছে মাসেন, কাঙ্গার ও কাগান। তাহলে মাসেন, কাঙ্গার ও কাগানের মতে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি তার নিজের পরিবার ও কৃষ্টির উপযোগী আচরণের ধারা, বিশ্বাস ও প্রেষণামান শিক্ষা করে। আচ্ছা, ওকে, এরপর আমাদের পরবর্তী কোয়েশ্চেন। আচ্ছা দেখো, নিচের কোনটি সামাজিক শিক্ষণ প্রক্রিয়া? আচ্ছা, সামাজিক শিক্ষণ প্রক্রিয়া কোনটি হবে? করণ শিক্ষণ, সাপেক্ষীকরণ শিক্ষণ, অনুকরণ শিক্ষণ নাকি মৌলিক শিক্ষণ? এটা কিন্তু আমরা সবাই জানি, এটা হবে হচ্ছে করণ শিক্ষণ। কারণ সাপেক্ষীকরণ শিক্ষণ এটা হচ্ছে সামাজিক শিক্ষণ প্রক্রিয়ার মধ্যে পড়ে না, অনুকরণ শিক্ষণও না, মৌলিক শিক্ষণও না। তাহলে সামাজিক শিক্ষণের প্রক্রিয়াটা, সামাজিক শিক্ষণের প্রক্রিয়ার মধ্যে পড়ে হচ্ছে আমাদের করণ যে শিক্ষণটা সেটা। আচ্ছা, এরপর তিরস্কার ও পুরস্কারের মাধ্যমে শিশুর প্রত্যাশিত আচরণ তৈরি করানোকে কি বলে? আচ্ছা, এটা হচ্ছে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্টের যেই টপিকটা সেটা। তাহলে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্টের মাধ্যমে যে শিশুর প্রত্যাশিত আচরণটা যে আমরা তাকে দিয়ে করাইতে পারি, যেমন রিওয়ার্ডের মাধ্যমে তাকে আমরা এনকারেজ করি যে হ্যাঁ তুমি এই বিহেভিয়ারটা করতে পারবা, আর পানিশমেন্টের মাধ্যমে সে বুঝতে পারে যে না এরকম বিহেভিয়ার আমার করা যাবে না। তাহলে এটার মাধ্যমে যে আচরণটা তৈরি হয়, হ্যাঁ, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটা হচ্ছে কি প্রাসঙ্গিক আচরণ, সুগঠিত আচরণ, মৌলিক আচরণ নাকি প্রত্যাশিত আচরণ? আচ্ছা, এটা হবে হচ্ছে সুগঠিত আচরণ, কারণ তখন সেই আচরণটা কি একটা সুগঠিত রূপ নেয়। কারণ যখন সে বুঝতে পারে যে হ্যাঁ কোনটা আমার করতে হবে, কোন বিহেভিয়ার আমি করতে পারবো না, কোনটা আমি করতে পারবো না, তখন সেই আচরণটাকে, সেই বিহেভিয়ারটাকে আমরা কি বলি? সুগঠিত আচরণ। আচ্ছা, এরপর কোন মনোবিজ্ঞানী করণ শিক্ষণে শেপিং বা সুগঠিত আচরণের ধারণা দেন? তাহলে এই যে আমরা যে শেপিং বা যে সুগঠিত যে আমাদের আচরণটা, এইটার ধারণাটা কে দিয়েছেন? BF Skinner, Sigmund Freud, RT Schafer নাকি CT Morgan? CT Morgan, RT Schafer এরা কেউ হবে না। বিএফ স্কিনার আর হচ্ছে কি সিগমুন্ড ফ্রয়েডের মধ্যে যে কোনো একজন হবে। তাহলে এটা কে বলেছেন শেপিং বা সুগঠিত আচরণ? এটা হচ্ছে সিগমুন্ড ফ্রয়েড, বিএফ স্কিনার না, ঠিক আছে? এটা হবে হচ্ছে কি সিগমুন্ড ফ্রয়েড। আচ্ছা, এরপরে প্রাসঙ্গিক শিক্ষণ কোন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? আচ্ছা, এই যে আমাদের যে প্রাসঙ্গিক শিক্ষণটা, এটা কোন শিক্ষণের অন্তর্ভুক্ত, কোন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? মতানুবর্তিতা, একাত্মীভবন, অন্তঃস্থকরণ নাকি সামাজিকীকরণ? আচ্ছা, প্রাসঙ্গিক যে শিক্ষণটা সেটা হচ্ছে একাত্মীভবন। কারণ প্রাসঙ্গিক শিক্ষণটা কি আমরা কি জানি? যখন আমরা যেমন ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই তখন কোনো ব্যাপারে আমরা কথা বলতেছি বা এগুলো তো আমাদের প্রাসঙ্গিক শিক্ষণ, তাই না? তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের একাত্মীভবন, কারণ এটা মতানুবর্তিতাও না, এটা অন্তঃস্থকরণও না, সামাজিকীকরণও না, এটা কি? এটা হচ্ছে একাত্মীভবন। আচ্ছা, এরপর প্রাসঙ্গিক শিক্ষণ কিভাবে সম্পন্ন হয়? আচ্ছা, এই যে আমাদের যে প্রাসঙ্গিক শিক্ষণগুলো আমরা যে প্রাসঙ্গিকভাবে যেগুলো শিখে থাকি সেটা তো আমাদের প্রাসঙ্গিক শিক্ষণ। তাহলে এইটা কিভাবে সম্পন্ন হয়? এই প্রাসঙ্গিক শিক্ষণটা কিভাবে অ্যাকচুয়ালি সম্পন্ন হয়? উদ্দেশ্যমূলকভাবে, আকস্মিক কোনো পরিস্থিতির মধ্য দিয়ে, সরাসরি উপায় নাকি প্রেষণা তাড়িত উপায়? প্রেষণা তাড়িত উপায়ে হবে না, সরাসরি উপায়েও এটা হয় না, আর এটা উদ্দেশ্যমূলক ভাবেও হয় না, এটার কোনো উদ্দেশ্য থাকে না। এটা হচ্ছে আকস্মিক কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যে শিক্ষণটা আমরা শিখে থাকি সেটাই হচ্ছে আমাদের প্রাসঙ্গিক শিক্ষণ। আচ্ছা, এরপর শিশু বা ব্যক্তির কোনো শিক্ষণ প্রক্রিয়ায় সামাজিক আদর্শ আচরণের পাশাপাশি অপছন্দীয় আচরণও শিখে। আচ্ছা, তাহলে কি শিশু বা ব্যক্তি কোন শিক্ষণ প্রক্রিয়ায় সামাজিক আদর্শ আচরণ এর পাশাপাশি অপছন্দীয় আচরণও শিখে? তাহলে এটা কি হবে? প্রাসঙ্গিক শিক্ষণ, সহায়ক শিক্ষণ, করণ শিক্ষণ নাকি ভূমিকা শিক্ষণ? আচ্ছা, এটা হবে আমাদের করণ শিক্ষণ। করণ শিক্ষণের মাধ্যমে কোনো শিশু বা ব্যক্তি শিক্ষণ প্রক্রিয়ার সামাজিক আদর্শ আচরণ এবং এর পাশাপাশি হচ্ছে কি অপছন্দনীয় যেসব আচরণ সেটা শিখে থাকে। আচ্ছা, এরপর আমাদের পরবর্তী এমসিকিউটা আমরা দেখি। কোন মনোবিজ্ঞানী পর্যবেক্ষণ শিক্ষণের ধারণা দেন? আচ্ছা, পর্যবেক্ষণ যে শিক্ষণ, এটার ধারণা কে দিয়েছেন? মাসেনো সহযোগী, মর্গানো সহযোগী, ফেকার নাকি মিলার ও ডলার্ড? আচ্ছা, এটা হচ্ছে মর্গান ও তার সহযোগী বলেছিলেন যে পর্যবেক্ষণ শিক্ষণের যে ধারণাটা, এটা দিয়েছিলেন কে তাহলে? মর্গান ও তার সহযোগীরা।
কোন শিক্ষণকে ম্যাচ ডিপেন্ডেন্ট বিহেভিয়ার বলা হয়? আচ্ছা, ম্যাচ ডিপেন্ডেন্ট বিহেভিয়ার বলা হয় কোন শিক্ষণকে? একাত্মীকরণ, ভূমিকা শিক্ষণ, পর্যবেক্ষণ শিক্ষণ নাকি সরাসরি শিক্ষণ? ডেফিনেটলি এটা পর্যবেক্ষণ শিক্ষণ, কারণ যখন একজন দেখতেছে, কাউকে অবজার্ভ করতেছে, তারপরে যে লার্নিংটা হচ্ছে, যে বিহেভিয়ারগুলো ক্রিয়েট হচ্ছে, সেটাই হচ্ছে ম্যাচ ডিপেন্ডেন্ট বিহেভিয়ার। তাহলে কোন শিক্ষণকে আমরা ম্যাচ ডিপেন্ডেন্ট বিহেভিয়ার বলতে পারি? এটা হচ্ছে পর্যবেক্ষণ শিক্ষণ বা অবজারভেশনাল মেথড যেটা, সেটা। আচ্ছা, এরপর কোন শিক্ষণ প্রক্রিয়ায় নিজেকে অন্যের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলা যায়? আচ্ছা, নিজেকে অন্যের সাথে কি সামঞ্জস্যপূর্ণ করে তুলতে পারবো আমরা, সেটা কোন শিক্ষণের মাধ্যমে? ভূমিকা শিক্ষণ, একাত্মীভাবন, পর্যবেক্ষণ শিক্ষণ নাকি সরাসরি শিক্ষণ? এটা অবশ্যই হবে পর্যবেক্ষণ শিক্ষণ, কারণ যখন আমরা অবজার্ভ করবো জিনিসগুলা, যে আদার একটা পার্সনের বিহেভিয়ার কিরকম, তখনই তো আমরা হচ্ছে কি নিজেকে তার সাথে একটা কি সামঞ্জস্যপূর্ণ করে নিতে পারবো যে হ্যাঁ, ও এই বিহেভিয়ার গুলো করতেছে, ও এই অ্যাক্টিভিটিস গুলো করতেছে, সো আমারও এটা করতে হবে, বা সামথিং এরকম একটা আমাদের মেন্টাল একটা ইফেক্ট ফেলে, সেটা কি পর্যবেক্ষণ শিক্ষণ। আচ্ছা, এরপর কার মতে সামাজিকীকরণ প্রক্রিয়ায় শিশু তার কৃষ্টি উপযোগী মনোভাব, বিশ্বাস ও আচরণ শিখে? আচ্ছা, তাই এটা কার মতে? এই যে সামাজিকীকরণ প্রক্রিয়ায় শিশু তার কৃষ্টি উপযোগী মনোভাব, বিশ্বাস ও আচরণ শিখে, এই কথাটা কে বলেছেন, কার মতে? এটা হবে হচ্ছে আরটি স্কেফার। আরটি স্কেফার। তাহলে তার মতে হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়ায় শিশু তার কৃষ্টি উপযোগী মনোভাব, বিশ্বাস ও আচরণ শিখে থাকে। কার মতে? আরটি স্কেফার। আচ্ছা, এরপর বাড়ির বড় ছেলে কোনো আত্মীয় এলে তাকে সালাম দেয়, সবাই তার প্রশংসা করে, এটি কোন ধরনের শিক্ষণের উদাহরণ? আচ্ছা, তাহলে কি যখন বাসায় কোনো গেস্ট আসে ছেলেটা কি করে? সবাইকে সালাম দেয়, রেসপেক্ট করে। তাহলে এটা তার কোন ধরনের শিক্ষণ কি হতে পারে? করণ শিক্ষণ, সহায়ক শিক্ষণ, প্রাসঙ্গিক শিক্ষণ নাকি পর্যবেক্ষণ শিক্ষণ? আচ্ছা, এইটা হবে হচ্ছে পর্যবেক্ষণ শিক্ষণ। পর্যবেক্ষণ শিক্ষণের উদাহরণ এটা, কারণ যখন ও দেখবে ওর বয়সী কেউ বড়দেরকে রেসপেক্ট করবে বা ওর ফ্যামিলির কেউ তাদের বড়দের যারা আছে তাদেরকে রেসপেক্ট করবে, তখন তার মধ্যে এই মানসিকতাটা আসবে যে না, আমারও বড়দেরকে রেসপেক্ট করতে হবে বা আমার বিহেভিয়ার এমন হওয়া উচিত। তাহলে এই যে তার যে বিহেভিয়ারটা, যেমন কি বাসায় কেউ আসলে সে কি করে, আত্মীয় এলেই তাকে সালাম দেয়, তাহলে এটা কি হবে তার? এটা হবে হচ্ছে তার পর্যবেক্ষণ শিক্ষণ। সে যখন অন্যকে দেখতেছে যে এইভাবে সবাই welcome করতেছে, তো সেও মনে করছে যে হ্যাঁ, এইভাবে আমারও করা উচিত। তাহলে এটা তার কি ধরনের শিক্ষণ? এটা হচ্ছে তার পর্যবেক্ষণ শিক্ষণ।
আচ্ছা, শিশু মিথস্ক্রিয়ার মাধ্যমে কি শেখে? শিশু মিথস্ক্রিয়ার মাধ্যমে শিখে হচ্ছে কথা বলতে। মিথস্ক্রিয়ার মাধ্যমে হচ্ছে শিশু কথা বলতে শেখে, হাঁটতেও না, দৌড়াতেও না, বন্ধুত্ব তৈরিতেও না। তাহলে কথা বলতে শিখে হচ্ছে কি মিথস্ক্রিয়ার মাধ্যমে, সামাজিক মিথস্ক্রিয়া, সব মিথস্ক্রিয়ার মাধ্যমে কি শিশুরা কথা বলতে শেখে। আচ্ছা, শিশু বা ব্যক্তির সামাজিকীকরণের প্রধান মাধ্যম কি? আচ্ছা, শিশু বা ব্যক্তির সামাজিকীকরণের প্রধান মাধ্যমটা কি? সামাজিকীকরণের প্রধান যে মাধ্যম সেটা কি? খেলার সাথী, শিক্ষক, সামাজিক পরিবেশ নাকি পরিবার? অবশ্যই আমরা জানি পরিবার, পরিবারই তো আমাদের প্রধান মাধ্যম। হ্যাঁ, এগুলো মাধ্যম, এগুলো কারেক্ট, এগুলো মাধ্যম, বাট আমাদের পরিবারটাই কি আমাদের প্রধান? এখানে কিন্তু বলেছে প্রধান। সো তোমরা এমসিকিউ দেখানোর সময় ডেফিনেটলি কেয়ারফুল থাকবে যে কি বলেছে। যদি এখানে এভাবে বলে যে নিচের কোনটি ব্যক্তির সামাজিকীকরণের মাধ্যম, এই যে 1 2 3 এভাবে যদি আসে রোমান সংখ্যা দিয়ে, হ্যাঁ কোনটা, সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে এইটা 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 বা এটা যদি না থাকতো, মানে তিনটা থাকলে এগুলো দিতে পারতা। বাট এখানে বলেছে দেখো প্রধান মাধ্যম, তাহলে প্রধান মাধ্যমই তো পরিবার, পরিবারের মাধ্যমেই তো হচ্ছে আমাদের সামাজিকীকরণ, সোশিয়ালাইজেশনের যে প্রসেসটা এটা শুরু হয়। আচ্ছা, এরপর পিতামাতার আচরণ বর্জন বা প্রত্যাখ্যানধর্মী হলে তা শিশুর উপর কি প্রভাব ফেলে? আচ্ছা, পিতামাতার আচরণ যদি বর্জন বা প্রত্যাখ্যানমূলক হয় তাহলে সেটা শিশুর উপর কিরূপ প্রভাব ফেলবে? ঈর্ষা, অপরাধ প্রবণতা, স্বাধীনচেতা নাকি নিরাপত্তাহীনতা? এটা হচ্ছে শিশুর ওপর যে প্রভাবটা ফেলবে সেটা হচ্ছে কি নিরাপত্তাহীনতা। কারণ সে নিরাপত্তাহীনতা ফেস করবে, কারণ হচ্ছে তার আচরণগুলা তার পিতামাতার কাছ, পিতামাতা কর্তৃক কি হবে, বর্জিত হবে, তার কোনো কিছুতে তাকে কি করবে, মানে সমর্থন করবে না। সো তার মধ্যে হচ্ছে যে প্রভাবটা দেখা যাবে সেটা হচ্ছে কি নিরাপত্তাহীনতা। আচ্ছা, এরপর শিশুর ওপর কার প্রভাব সর্বাধিক? শিশুদের ওপর কার প্রভাব সর্বাধিক? এটা আমরা সবাই জানি, এটা বলার কিছু নাই, এটা হচ্ছে পিতামাতা। কারণ পিতামাতাই তো তার শিশুর উপর সর্বাধিক প্রভাবটা ফেলতে পারবে, সেটা শাসন হোক বা যেটাই হোক, তাই না? তাহলে শিশুর উপর কার প্রভাব সর্বাধিক? পিতামাতার। আচ্ছা, পিতামাতার কোন ধরনের আচরণের জন্য শিশু অসহায় বোধ করে? তাহলে পিতামাতার কোন ধরনের আচরণের জন্য শিশু কি অসহায় বোধ করে? বর্জন, অতিরক্ষণশীল, বশ্যতা নাকি অসঙ্গতিপূর্ণ আচরণ? আচ্ছা, এটা হবে হচ্ছে অতিরক্ষণশীল। অতিরক্ষণশীল যদি মনোভাব থাকে পিতামাতার, তাহলে শিশু অসহায় বোধ ফিল করে। কারণ যখন বেশি কেয়ার যারা পায় তারা কি হয়, একটু কেয়ার না পাইলে কিন্তু তারা মনে করে যে না, আমাকে কেউ ভ্যালু দিচ্ছে না বা সামথিং এরকম। তাহলে এই যে পিতামাতার অতি রক্ষণশীল যে বিহেভিয়ার গুলা বা অতি রক্ষণশীল ভাবে যে বাচ্চাদেরকে কেয়ার করতেছে, এটা কিন্তু একটা শিশু পরবর্তীতে একটা অসহায় বোধ তার মধ্যে সে ফিল করবে।
আচ্ছা, কার মতে বন্ধুদের সাথে মিথস্ক্রিয়ার ফলে শিশু স্বাবলম্বী হয়? আচ্ছা, তাহলে বন্ধুদের সাথে মিথস্ক্রিয়ার ফলে কি হয়? শিশু স্বাবলম্বী হয়, মানে এটা কার মতে, কে বলেছেন? আচ্ছা, এটা হচ্ছে বলেছেন আর জে হ্যাভিগেস্ট, আর জে হ্যাভিগেস্ট। আচ্ছা, কৃষ্টির আরেকটি নাম হলো, আচ্ছা এই যে কৃষ্টি, কৃষ্টি জিনিসটা কি, এটার আরেকটা নাম কি? মতামত, সামাজিকীকরণ, সামাজিক উত্তরাধিকার নাকি মূল্যবোধ? এটা হবে হচ্ছে সামাজিক উত্তরাধিকার। তাহলে কৃষ্টির আরেকটি নাম হচ্ছে সামাজিক উত্তরাধিকার। আচ্ছা, এই কোয়েশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। দেখো, মনু উপজাতির লোকেরা তারা কি, তাদের যে গুণাবলী নিচের কোনটা তাদের? যৌন বিষয়ে উদারপন্থী, অলস প্রকৃতির, নিরহংকারী, দৈহিকভাবে শক্তিশালী। আচ্ছা, মনু যে উপজাতিরা আছে সেসব মনু উপজাতির লোকেদের মধ্যে তারা হচ্ছে কি দৈহিকভাবে খুবই শক্তিশালী হয় তারা। তাহলে মনু উপজাতির লোকেরা দৈহিকভাবে শক্তিশালী, মানে অন্যান্য উপজাতিদের তুলনায় তারা হচ্ছে অনেক বেশি হার্ড ওয়ার্কিং হয়। আচ্ছা, আরাপেশ উপজাতির লোকেদের বাঞ্ছিত গুণ কি? আরাপেশ উপজাতিদের লোকদের বাঞ্ছিত গুণটা কি? প্রতিবেদনশীলতা, উগ্রতা, অসহযোগিতা নাকি পুরুষসুলভ আচরণ? আচ্ছা, এটা হচ্ছে প্রতিবেদনশীলতা, তারা খুব বেশি প্রতিবেদনশীল হয়। কারা? আরাপেশ উপজাতিরা। তাহলে তারা হচ্ছে কি প্রতিবেদনশীল অনেক হয়, তাহলে তাদের বাঞ্ছিত গুণ হচ্ছে প্রতিবেদনশীলতা। তারা উগ্রতাও তাদের মধ্যে থাকে না, অসহযোগিতাও থাকে না, পুরুষসুলভ আচরণও থাকে না, তারা কি অনেক সহযোগী হয়। উগ্রতা, উগ্র মনোভাবও তাদের মধ্যে থাকে না, পুরুষসুলভ আচরণও তাদের মধ্যে দেখা যায় না। তারা হচ্ছে কি প্রতিবেদনশীল হয় অনেক, এই জন্য তাদের বাঞ্ছিত গুণ হচ্ছে কি প্রতিবেদনশীলতা। আচ্ছা, কোন উপজাতির স্ত্রীরা ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত? আচ্ছা, ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত কোন উপজাতির স্ত্রীরা? চাম্বুলি, আরাপেশ, মুন্ডুগুমর নাকি মনু? এটা হচ্ছে চাম্বুলি। চাম্বুলি যে উপজাতিরা রয়েছে তাদের স্ত্রীরা খুবই ঝুঁকিপূর্ণ কাজে হচ্ছে নিয়োজিত থাকে। তাহলে কোন উপজাতি? এটা হচ্ছে চাম্বুলি। কোন সম্প্রদায়ের আদিবাসীদের জীবন কঠিন প্রতিযোগিতামূলক? আচ্ছা, তাহলে কি বলেছে? কোন সম্প্রদায়ের আদিবাসীদের জীবন কি কঠিন প্রতিযোগিতামূলক? তাহলে জীবন কঠিন প্রতিযোগিতামূলক, এটা হচ্ছে ডবু। ডবু সম্প্রদায়ের যেসব উপজাতিরা রয়েছে তাদের জীবন হচ্ছে কঠিন প্রতিযোগিতা পূর্ণ হয়ে থাকে, মানে তারা বেশি কি হয়, প্রতিযোগী প্রবণ হয়ে থাকে।
কোনো ব্যক্তিকে আঘাত করার উদ্দেশ্যে পরিচালিত আক্রমণাত্মক আচরণকে কি বলে? আচ্ছা, তাহলে কোনো ব্যক্তিকে আমরা যদি কি আঘাত করার উদ্দেশ্যে একটা আক্রমণাত্মক যদি আচরণ করি সেটাকে কি বলবো আমরা? সেটাকে আমরা বলতে পারি হচ্ছে আগ্রাসন। ঠিক আছে। আচ্ছা, এরপর কার মতে মানুষের মধ্যেও প্রাণীর মতো এক ধরনের লড়াকু প্রবৃত্তি লক্ষ্য করা যায়? আচ্ছা, তাহলে মানুষের মধ্যেও প্রাণীর মতো এক ধরনের লড়াকু প্রবৃত্তি লক্ষ্য করা যায়, এটা কার মতে, কে বলেছেন, কার মতে এটা? এটা হচ্ছে কোনার্ড লরেঞ্জ, কোনার্ড লরেঞ্জ। ঠিক আছে, তাহলে কোনার্ড লরেঞ্জের মতে মানুষের মধ্যেও প্রাণীর মতো এক ধরনের লড়াকু প্রবৃত্তি লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপর জাতিগতভাবে কোন সম্প্রদায় তাদের সামঞ্জস্য প্রদর্শনে অধিক যত্নশীল? আচ্ছা, তাহলে কি জাতিগতভাবে কোন সম্প্রদায়, জাতিগতভাবে কোন সম্প্রদায় তাদের সামঞ্জস্য প্রদর্শনে অধিক যত্নশীল? তাদের যে সামঞ্জস্যটা সেটা প্রদর্শনে অধিক যত্নশীল জাতিগতভাবে কোন উপজাতি, সরি কোন সম্প্রদায়? তাই এটা কি হবে? এটা হবে হচ্ছে সংখ্যালঘু। যারা যারা সংখ্যালঘু তারাই হচ্ছে কি তাদের সামঞ্জস্য প্রদর্শনে অধিক যত্নশীল হয়। সংখ্যালঘু বলতে কি বোঝায়? সংখ্যায় কম যারা, তাহলে অবশ্যই তারা কি হবে? অধিক যত্নশীল হবে। আচ্ছা, এরপর নিচের কোনটিকে হাইকোর্ট কর্তৃক মানবাধিকার লঙ্ঘন হিসেবে স্বীকার করে নেওয়া হয়েছে? আচ্ছা, তার নিচের কোনটি আমরা একটু লক্ষ্য করি, আগ্রাসন, সামঞ্জস্যতা, প্রথা বিরোধিতা কি যৌন হয়রানি? ডেফিনেটলি যৌন হয়রানি, কারণ হাইকোর্ট কর্তৃক এটাকে কি বলা হয়েছে? আচ্ছা দেখো, হাইকোর্ট কর্তৃক মানবাধিকার লঙ্ঘন হিসেবে স্বীকার করা হয়েছে, তাহলে হাইকোর্ট কর্তৃক মানবাধিকার লঙ্ঘন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে যৌন হয়রানি। আচ্ছা, নিচের কোনটি নারীর অবাধ চলাচল ও প্রাণচাঞ্চল্য কেড়ে নেয়? আচ্ছা, এই যে আমরা যে সেফলি ঘুরতে পারতেছি না কোথাও বা যাইতে পারতেছি না, এটা আনসেফ ফিল করতেছি আমরা, এটা কিসের কারণে? কিসের কারণে? কর্মহীনতা, যৌন হয়রানি, একাত্তি নাকি আর্থিক অনটন? ডেফিনেটলি যৌন হয়রানি, যার কারণে কিন্তু কি আমরা মেয়েরা সেরকম সেফ ফিল করি না। কোথাও গেলে আমরা সেটাই চিন্তা করি যে না, আমরা সেফলি বাসায় ফিরে আসতে পারবো কিনা, বা আমাদের মধ্যে এই জিনিসটা থাকে যে লাইক হ্যাঁ আমি একটা জায়গায় গেলাম, ডেফিনেটলি আমার রাত হওয়ার আগে আগে ব্যাক করতে হবে, কারণ আমি জানি যে হ্যাঁ আমি সেফ না। তো এটা কি কোন কারণে আমরা আমাদের এই যে অবাধ চলাচল বা আমাদের প্রাণ চাঞ্চল্যতা বা আমরা যেরকম ভাবে চলতে চাই বা যেরকম ভাবে আমরা চাই যে না আমরা ফ্রিডম লাইফ এটা লিড করবো, সেটা আমরা করতে পারি না, সেটার মধ্যে বাধা সৃষ্টি করে কি এই যে যৌন হয়রানি। ঠিক আছে। আচ্ছা, এরপর যৌন হয়রানি প্রতিরোধে ভ্রাম্যামাণ আদালত অপরাধীকে ঘটনাস্থলে কয় বছরের কারাদণ্ড প্রদান করতে পারবেন? আচ্ছা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে ঘটনাস্থলেই হচ্ছে কি ভ্রাম্যামাণ আদালত অপরাধীকে কয় বছরের জন্য কারাদণ্ড ভোগ করতে পারবেন, কারাদণ্ড রায় দিতে পারবেন? সেটা হচ্ছে কি 1 বছর, একদম ঘটনাস্থলে, সেটা কি 1 বছরের জন্য, ঠিক আছে? এটা তাহলে 1 বছর। আচ্ছা, এরপর মহামান্য হাইকোর্ট যৌন হয়রানি প্রতিরোধ নীতিমালা কত সালে প্রয়োগ করেন? আচ্ছা, তাহলে যৌন হয়রানি যে প্রতিরোধের যে নীতিমালা সেটা হচ্ছে কি হাইকোর্ট কর্তৃক কত সালে এটা প্রয়োগ করা হয়? এটা হচ্ছে প্রয়োগ করা হয় 2009 সালে, 2009। আচ্ছা, এরপর আন্তঃব্যক্তিক আকর্ষণের সংজ্ঞা প্রদান করেন। আন্তঃব্যক্তিক যে আকর্ষণ, এটা সংজ্ঞা কে প্রদান করেন? ওয়াইনি হোয়াইটেন, মার্ক ফিস্টিঙ্গার, জন সাবিনি নাকি ফ্রিজ হেইডার? এটা হচ্ছে ওয়াইনি হোয়াইটেন। ওয়াইনি হোয়াইটেন হচ্ছে আন্তঃব্যক্তিক আকর্ষণের সংজ্ঞা প্রদান করেন। তাহলে আন্তঃব্যক্তিক আকর্ষণ, ইন্টারপার্সোনাল অ্যাট্রাকশন, এটার যে সংজ্ঞাটা, ডেফিনেশনটা, এটা হচ্ছে কে প্রদান করেন? ওয়াইনি হোয়াইটেন। ওকে, আচ্ছা, জায়ক আন্তঃব্যক্তিক আকর্ষণের কোন উপাদান নিয়ে গবেষণা করেন? আচ্ছা, জায়ক হচ্ছে একজন বিজ্ঞানীর নাম, মনোবিজ্ঞানী। তাহলে উনি হচ্ছে আন্তঃব্যক্তিক আকর্ষণের কোন উপাদান নিয়ে গবেষণা করেন? এটা হচ্ছে পরিচিতি। আন্তঃব্যক্তিক আকর্ষণের যে পরিচিতি, সেই উপাদানটা নিয়ে হচ্ছে কি উনি গবেষণা করেন। কে? জায়ক। আচ্ছা, এরপর আন্তঃব্যক্তিক আকর্ষণের প্রথম উপাদান কোনটি? এই যে আমাদের যে একটা ইন্টারপার্সোনাল অ্যাট্রাকশন, এইটার যে আকর্ষণটা, এটার প্রথম উপাদান কোনটা? সাদৃশ্য, বৈসাদৃশ্য, পরিচিতি, স্নেহ ভালোবাসা নাকি দৈহিক গড়ন চেহারা? এটা হচ্ছে প্রথম যেই উপাদানটা, প্রথম উপাদানটার মধ্যে রয়েছে হচ্ছে আমাদের দৈহিক গড়ন ও চেহারা। আচ্ছা, এরপর আন্তঃব্যক্তিক আকর্ষণ কিভাবে পারস্পরিক সম্পর্কযুক্ত? এই যে আন্তঃব্যক্তিক যে আকর্ষণ মানে ইন্টারপার্সোনাল অ্যাট্রাকশন, এটা কিভাবে পারস্পরিক সম্পর্কিত, কিভাবে এটা একটার সাথে আরেকটা রিলেটেড? ব্যক্তিগতভাবে, প্রকৃতিগতভাবে, শিক্ষাগতভাবে নাকি ধর্মীয় অনুশাসনে? এটা হচ্ছে কি প্রকৃতিগতভাবে, ন্যাচারালি, এটা হচ্ছে ন্যাচারালি একটা কানেকশন ক্রিয়েট করে। ব্যক্তিগতভাবেও হবে না, এটা শিক্ষালব্ধ তো নাই, ধর্মীয় অনুশাসনও না। তাহলে এটা কি প্রকৃতিগতভাবে। তাহলে আন্তঃব্যক্তিক আকর্ষণ প্রকৃতিগতভাবে পারস্পরিক সম্পর্কিত।
আচ্ছা, শারীরিক আকর্ষণের সাথে সম্পর্কিত মানে কি? ফিজিক্যাল যে আমাদের অ্যাট্রাকশন সেটার সাথে কি কি সম্পর্কিত? দৈহিক গড়ন চেহারা, হ্যাঁ। গায়ের রং, হ্যাঁ। পিতামাতার সাথে সাদৃশ্যতা না, পিতামাতার সাথে সাদৃশ্যতা কি শারীরিক আকর্ষণের সাথে সম্পর্কিত না। তাহলে শারীরিক আকর্ষণের সাথে সম্পর্কিত হচ্ছে আমাদের দৈহিক গড়ন চেহারা আর গায়ের রং, মানে এ নাম্বারটা অ্যান্সার। আচ্ছা, এরপর আন্তঃব্যক্তিক আকর্ষণ নির্ণয়কারী উপাদান। আন্তঃব্যক্তিক আকর্ষণ মানে এই যে ইন্টারপার্সোনাল অ্যাট্রাকশন, এটা নির্ণয়কারী উপাদান, এটা এলিমেন্টস গুলো কি কি? চেহারা, সাদৃশ্য, পরিচিতি। হ্যাঁ, তিনটাই হবে। চেহারাও, ফেস একটা ভ্যালু ক্রিয়েট করে, সাদৃশ্য এবং পরিচিতি। আচ্ছা, সামাজিকীকরণ প্রক্রিয়া কখন থেকে শুরু হয়? সামাজিকীকরণ যে আমাদের প্রক্রিয়াটা, এই যে আমাদের সোশ্যালাইজেশন যে প্রসেসটা, এটা আমাদের কখন থেকে শুরু হয়? শৈশবকাল থেকে, জন্মের পর থেকে, 5 বছর থেকে, নাকি 3 বছর থেকে? এটা আমাদের জন্মের পর থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই যে আমাদের সোশ্যালাইজেশন যে প্রসেসটা বা সামাজিকীকরণ যে প্রক্রিয়াটা, সেটা আমাদের শুরু হয় হচ্ছে কবে থেকে? শিশুর জন্মের পর থেকে এটা আমাদের শুরু হয়ে যায়। একটা শিশুর জন্ম হওয়ার পর থেকে, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এই সামাজিকীকরণ প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। আচ্ছা, এরপর একজন ব্যক্তির জীবনে সামাজিকরণ প্রক্রিয়া কতকাল পর্যন্ত কার্যকর থাকে? আচ্ছা, সামাজিকীকরণ যে প্রক্রিয়াটা, এটা কতকাল পর্যন্ত হচ্ছে তার কার্যকর থাকবে? এটা কার্যকর থাকে হচ্ছে আমাদের সারা জীবন। তাহলে একজন ব্যক্তির জীবনে সামাজিকীকরণ প্রক্রিয়া কতকাল কার্যকর থাকে? এটা হচ্ছে সারা জীবন, এন্টায়ার লাইফ পর্যন্তই তার হচ্ছে কি সোশিয়ালাইজেশন যে প্রসেসটা, এটার মাধ্যমে তার যেতে হয়। আচ্ছা, বন্ধুদের সাথে আড্ডায় বসে নতুন বিষয়ে শোনা এবং পরবর্তীতে তা মনে করতে পারা কোন শিক্ষণের উদাহরণ? আচ্ছা, এই যে আমরা আড্ডা দিই ফ্রেন্ডদের সাথে, দেন কোনো বিষয়ে আমরা কথা বলতেছি, পরে কি হয় বাসায় গেলে বা অন্য কখনো এই জিনিসগুলা একটু রিমাইন্ডার চলে আসে, মনে আসে, তাই না? তাহলে এইটা কোন ধরনের শিক্ষক? এটা প্রাসঙ্গিক শিক্ষণ। তাহলে এটা কি প্রাসঙ্গিক শিক্ষণের উদাহরণ। আচ্ছা, তো তোমাদের সাথে আজকে এতটুকুই। সো আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা এখান থেকে তোমাদের এক্সামে অনেকগুলি কমন পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো। আর অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা ইউটিউব চ্যানেলে আমাদের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে প্রতিনিয়ত। আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রেখো এবং আমাদের ফেসবুক পেজেও চোখ রেখো। সো আসসালামু আলাইকুম।
Yo, babe, can you play that song I like?
What, this one?
Nah.